একটা রাত থেকে
এক রাতে আপনি মাত্র 500 টাকা, 1000 টাকা।
1000
যে এক মাস আপনি অন্য পুরুষের কাছে যে গেছেন, কতজন পুরুষ?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu YouTube channel এবং আমি আপনাদের সঙ্গে আছি। দর্শক শ্রোতা মণ্ডলী, ছোট্ট একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা দেখবেন যে একটা মহিলা কিস্তির টাকা মানে কি বলবো দেওয়ার জন্য সে মানে একের পর এক ওই ধরনের কাজে লিপ্ত হয়ে গেছিলো। সেই ভিডিও ক্লিপটা আপনাদের মাঝে শেয়ার করবো আজকে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই মনোযোগ সহকারে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। দর্শক শ্রোতা মণ্ডলী, মানুষ এই সামান্য কিছু টাকার জন্য কত নিচে নামতে পারে আজকের এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওতে চলে যাই। সম্পূর্ণ ঘটনাটা এই মেয়েটার মুখ থেকে শুনে আসি যে সে কতদিন এই ধরনের কাজে লিপ্ত হয়েছিল এবং কত টাকার বিনিময়ে এই ধরনের কাজ করে থাকতো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই jamaibabu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওর আপডেট কোনোভাবে মিস না করে ফেলেন।
আমার নাম ফজিলাতুন্নেছা, ডাকের ফজিলা।
আচ্ছা,
আচ্ছা, তো ফজিলা আপা, আমরা যতটুকু শুনলাম আপনার স্বামী আপনাকে অনেক নির্যাতন করত।
স্বামী নির্যাতন করে,
আসলে কি কারণে আপনার স্বামী আপনাকে নির্যাতন করতো সেই কথাটা একটু বলবেন?
আমার স্বামী মদ খাতো, খাওয়ার পরে আমার কাছে টাকা পয়সা চেত, অন্য মেয়েদের কাছে নজর দিত।
স্বামী মদ খাতো। আচ্ছা,
দেওয়ার পরে এসে আমার মারধর করতো। আমি মিলে কাজ করতাম, সেও টাকা করে তারে দিতে হতো।
জি জি,
রুমে চাল হানতো না, একটা ফুল আছে তার খোঁজ খবর নিত না, বুঝছেন?
ছেলের খোঁজ খবর নিত না,
সেই ফুলাটা রেখে তার দাদির কাছে রেখে আমি চলে আসছি। আসার পরেও আমি বাপের বাড়ি মিলি কাজ করে ভাত খাইছি।
আচ্ছা,
ভাই বউরা আমার চোখে দেখতো না, কেন দেখতো না তাও শুন। ভাই বউরা, ভাইরা ভালো দেখতো, ভাই বউরা আমারে ভালো দেখতো না। কেন দেখতো না? যে ননদকেও আসলে ওরা সত্যি পারে না,
ননদকে সইতে পারে না।
পারে না, সইতে পারে না।
আচ্ছা, এই যে ননদকে সইতে পারতো না, ননদের মানে খোঁজ খবর ননদকে দেখতে পারতো না, আসলে এই যে ননদকে যে দেখতে পারতো না, তো এই আপনি যে আপনার স্বামীর ঘর থেকে কেন চলে আসছেন?
স্বামী মায়ের দিত, অনেক মারধর করেছে আমারে।
স্বামী মারতো।
করার পরে এ বেটা স্বামীতে বলতো যে লোন নেছে, মানে কিস্তির টাকা নেছে, নেওয়ার পরে এবারে সে কিস্তির টাকা আমার শোধ করতে বলে। আমি কোনটা শোধ করবো? আমার এই জামার চেহারাটা তো আপনারা দেখতেছেন, দেখার পরে আমার মানুষ ঘর সংসার করতে দিনি, কেন দিনি? তার সাথে আমার, আমি আর কি বলবো ভাই আপনাকে, আমি বলতে গেলে তো আমার লজ্জা লাগে, তারপরে আমার কান্দা আসবে।
আচ্ছা, তো একটু আপনি বলেন না, আপনার দুঃখের কথাগুলো যদি না বলেন তাহলে আমাদের দর্শকরা কিভাবে আপনাকে সাহায্য করবে?
বলেন।
আর আপনার যেই কথা না বললে না, সেটা একটু বলুন না।
যে তুই অন্য জায়গায় যায় টাকা নিয়ে এসে তুই হলো কিস্তি চালা, আমি কিভাবে আনবো? অন্য পুরুষের কাছে আমার থাকতে বলতো আমার স্বামী,
আচ্ছা, অন্য পুরুষের কাছে থাকতে বলতো। আচ্ছা, এই শুধু টাকার জন্য,
টাকার জন্য, কিস্তির জন্য।
কিস্তির জন্য? তো কিস্তির জন্য আপনি কি এরকম কখনো গিয়েছিলেন অন্য কোনো পুরুষের দ্বারা?
হ্যাঁ আমি গেছিলাম,
অন্য পুরুষের কাছে গেছেন?
আচ্ছা আচ্ছা, কিস্তির জন্য।
হ্যাঁ আমি গেছিলাম।
দেখেন স্বামী কত খারাপ।
এইভাবে কতদিন গিয়েছিলেন আপনি?
এক মাসের মতন আমি যাওয়ার পরে আমি যে বললাম যে না, আমার ইজ্জত আমি কারোর দেখাবো না, আমার ইজ্জত বজায় রেখে আমি যাই আমার বাড়ি।
তো এই যে এক মাস আপনি অন্য পুরুষের কাছে যে গেছেন, কতজন পুরুষ আপনার দেহটা ভোগ করেছে?
আমি একজনের কাছে গেছি,
একজন এই এক মাস আপনাকে ব্যবহার করেছে।
ব্যবহার করছি।
আচ্ছা, সেই লোকটা কি করত?
সে আমার দেওর হতো,
আপনার আপন দেবর?
চাস্তো দেওর, আপন চাস্তো দেওর।
আচ্ছা, তার কাছে থাকতে আপনাকে দিত
না না, আমি এমনি যেতাম, সে বলতো আমি যেতাম, আমার আশেপাশে মানুষ কেউ জানতো না।
তাহলে? আচ্ছা, তো এই যে আপনি যে অন্য পুরুষের কাছে যেতেন, কি এই যে কত টাকা পেতেন আপনি?
500, 1000, 2000।
এটা কি প্রতিদিন দিত?
না, আমি তো প্রতিদিন যেতাম না।
500-1000 টাকা দিত
তাহলে?
আমার কিস্তি রবিবারে, আমি রবিবারে একটা একটুখানি থেকে আমি আসতাম,
প্রতি রবিবারে,
আচ্ছা, কতক্ষণ থাকলে আপনাকে 500 টাকা আপনাকে দিত সে?
একটা রাত থেকে
এক রাতে আপনি মাত্র 500 টাকা,
এক রাতে 500 টাকা, 1000।
1000।
1000 টাকা। তো এই যে এক রাত যে আপনি আপনার আরেকজনের কাছে থাকতেন, তো আপনার স্বামী কি আপনাকে খুঁজতো না?
হ্যাঁ, অবশ্যই খুঁজতো।
হুম।
বলতাম পাশের পাশে ননদ বাড়ি আছে, সে নিয়ে গেছি।
আচ্ছা, তার মানে স্বামী জানতো না আপনি যে অন্য পুরুষের কাছে থাকতেন।
জানতো, আমি জানতে দিইনি। কেন দিইনি? যে আমি শ্বশুর বাড়ির সংসার আমি করব, স্বামীর সংসার আমি করব।
আচ্ছা, তো এই যে আপনি যে মানে এইভাবে এক মাস আরেকজন পুরুষের সাথে মেলামেশা করলেন, তা আপনার স্বামী কি কখনো টের পায় নাই?
হ্যাঁ, একদিন পাইছে, পাওয়ার পরে আমার এই কথাটা বললো, তুই এই টাকাটা কয়েনতে নিয়ে আসিস। আমি বললাম যে তুই যে টাকাটা আমি কয়েনতে নিয়ে আসিস, তুই আজকে জিজ্ঞেস কেন? তুই আরো জিজ্ঞাসা উচিত।
আচ্ছা,
কেন উচিত? যে আমি মিলে কাজ করেছি, সব টাকা কটা নিস। আমি পাতাম কত, 1600-1700 টাকা পাতাম।
মেলে কাজ করে, কি মেলে কাজ করতেন?
জুট মিল
জুট মেলে। সেখানে কি ধরনের কাজগুলো করতেন?
বস্তা হতো,
আচ্ছা, চটের কাজ করতেন।
চটের কাজ
আচ্ছা, তো সেই টাকাটা স্বামী নিয়ে যেত, তো কিস্তিটা কিভাবে চালান সেটা?
নিয়ে না। ওই যে ও দিত আমার টাকা না, ও কিস্তি দিত।
আচ্ছা, তো তারপর কি বললো সেটা বলুন।
তারপর কি বললো, তারপরে আমাকে স্বামী স্ত্রীর মধ্যে আমাকে গোলমাল হওয়ার পরে আমি বললাম যে দেখ, আমার ইজ্জত আছে, তোর কাছে আমি আইসি, মা বাপের ছোট থাকতে বিয়ে দিতেছে তোরাতে, তা তুই আমার ইজ্জতটা বজায় রাখতে পারলি না, আমি শোষণের মতন আমি বাপের বাড়ি যাই, আমি যাই।
তো আপনার সাথে কি আপনার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়েছে, আমি ডিভোর্স দিয়ে দিছি, আমি ডিভোর্স দিয়ে দিছি।
তো আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন। আচ্ছা, তো আপনার জীবনে আসলে কয়জন পুরুষ এসেছে?
আমার কাছে ওই এক আমার স্বামী আর একটা দেওর,
আচ্ছা, তো এই যে স্বামীর কাছ থেকে আপনি ছেড়ে আসছেন কতদিন হলো?
এই 5-6 বছর চলতেছে।
এই 6 বছর থেকে আপনি কিভাবে থাকেন?
আমি ওইভাবে আছি, আমার মন চাই পারি না, মনের সান্ত্বনা দিয়ে রাখি।
আসলে মন কি চায় আপনার?
আমার মন
বলেন কি চায় আপনার?
স্বামী চাই।
স্বামী চায়। আচ্ছা, তো আপনার
কিন্তু আমার স্বামী যদি থাকতো, আমার যদি একটা স্বামী থাকতো, আমার এই কষ্ট হতো না, মানুষ আমার চেহারা দেখতে পারতো না, ভালো স্ট্যান্ডার্ড ভাবে চলতে পারতাম, খেতে পারতাম, নামাজ কোরআন করতে পারতাম, হাদিস কোরআন থাকতে পারতাম।
তো এই যে নামাজ পারেন, কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ পারি। না, কোরআন শরীফ পড়তে পারি না,
আচ্ছা, নামাজের সমস্ত নিয়ম কানুন জানেন?
অল্প অল্প জানি, আমি মেলা কিছু জানি না ভাইয়া।
আচ্ছা, তো এই যে মানে আপনি যে 7 বছর থেকে স্বামী ছাড়া, এখন আপনি আসলে মূলত কি চাচ্ছেন
আমি চাচ্ছি,
বলেন?
আমি সাহায্য চাচ্ছি।
একটু সাহায্য চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি আবার নতুন করে জীবন সাজাতে চান? যেটা আপনি বললেন আপনি তো চাচ্ছেন স্বামী।
স্বামী চাচ্ছি কিরাম শোনেন, যে আমি আমার যা স্বামী আমার সব গরম করতে পারবে সেরকম একটা স্বামী আমি চাচ্ছি।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটাই দেখতে পেরেছেন। দর্শক শ্রোতা মণ্ডলী, দেখছেন টাকার জন্য একজন হাজবেন্ড কতটা নিচে নামতে পারে, মানে ভাবা যায় আসলে নিজের স্ত্রীকে দিয়ে ওই ধরনের কাজ করতে বলে, আর কতটা মানুষ নিচে নেমে গেছে আপনারা আজকের এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারছেন। আসলে সবাই না, সকলকে আমি কখনোই দোষারোপ করতে পারি না এই দু একটা অমানুষের জন্য। দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে এই ভিডিওটা সকলেই পর্যাপ্ত পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে আরও 10 জন মানুষ এই ভিডিওটা দেখার পরে এই সমস্ত ব্যাপার থেকে সতর্ক থাকতে পারে। আর একটা কথা, যে হাজব্যান্ড কিনা মানে বউকে এই ধরনের কাজকর্ম করতে বলা হয়, আসলে তার সংসার না করাই ভালো, কত না নিজ। আসলে আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর যদি jamaibabu চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ নিচে থেকে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে পরবর্তী ভিডিও কোনোভাবে আপনারা মিস না করে ফেলেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।